দর্শক, টানা 2 দিন ধরে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন শ্রমিকরা। একটু জানিয়ে রাখি, ডিইপিজেড এলাকার 4 বছর পূর্বে বন্ধ হওয়া রেনি ফ্যাশন এবং রেনি অ্যাপারেলস কারখানার শ্রমিকরা কিন্তু মূলত তাদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের কারণে কিন্তু তারা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। আপনারা একটু আপনাদের যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার শ্রমিকরা কিন্তু মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। তারা বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিচ্ছেন। তাদের যে দাবি, সে দাবি তারা যদি পূরণ না করা হয় তারা কিন্তু এই আন্দোলন আরও কঠোর আন্দোলনে পরিণত হবে বলেও তারা হুঁশিয়ারি দিচ্ছেন। আমরা একাধিক শ্রমিকের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, আসলেই তাদের কি দাবি দাওয়া।
4 বছর আগেও আন্দোলন করছি দুবার, তখন আমাদের সময় চাইছিল ব্যবসা, আমাদের সময় চাইছিল যে সময় দিতে হবে। তারপরে আমাদের বলছিল যে আমাদের ফ্যাক্টরি বিক্রি করে তারপর আমাদের টাকা দিবে, কিন্তু ফ্যাক্টরি এখন বিক্রি করছে 83 কোটি টাকা ফ্যাক্টরি বিক্রি করছে, আর আমরা ওয়ার্কাররা পাই মাত্র 66 কোটি টাকা। হ্যাঁ, এখন তাদের তো টাকা দেওয়াতে আর সমস্যা না, আমাদের টাকা দিয়েও তাদের হাতে আরও টাকা থাকবে। এখন আমাদের যা পাওনা, আমরা আমাদের দাবি সেটাই যে আমাদের পাওনা আমাদের মিটিয়ে দিক, আমরা এখান থেকে সরে যাব।
আমাদের দাবি হচ্ছে আমাদের দেনা পাওনা 30 তারিখের মধ্যে পরিশোধ করতে হবে এবং বেপজার যে বর্তমান যারা আছেন ম্যানেজমেন্ট, আমরা তাদের কথায় আশ্বস্ত হতে চাচ্ছি না। আমরা চাচ্ছি সরাসরি বেপজার যিনি চেয়ারম্যান স্যার আছে তিনি এখানে হস্তক্ষেপ করুক।